নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই সহজ এবং ভীষণ হেলদি এবং টেস্টি একটা নাস্তা বা জলখাবারের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ। তোমরা স্কুল অফিসের টিফিন কিংবা জলখাবারের জন্য এই রেসিপিটা বানাতে পারো। এটা সবাই ভীষণ পছন্দ করবে। রোজ রোজ তেল মশলার খাবার না খেয়ে এই সুজি দিয়ে জলখাবারটা একবার আমার মতো বানিয়ে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তার জন্য পুরো রেসিপিটা বন্ধুরা দেখো, একটা লাইক দিয়ে কোথাও স্কিপ করো না, তাহলে রেসিপিটা কিভাবে বানালাম তোমরা বুঝতে পারবে না। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। অবশ্যই একটা বন্ধুরা প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে, তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আজকের টিফিন রেসিপি বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে একটা মিডিয়াম সাইজের বাটির এক বাটি সুজি এখানে দিয়ে দিচ্ছি। সুজি এখানে বড় দানা ছোট দানা যে কোনো কিছু হলে কোনো অসুবিধা নেই, তোমরা যে কোনো সুজিটাই ব্যবহার করতে পারো। তবে এখানে আমি সুজিটা ব্যবহার করেছি একদম সরু দানার সুজিটা। যতটা পরিমাণ সুজি তার অর্ধেকটা পরিমাণ এখানে নিয়ে নিচ্ছি টক দই। তবে বন্ধুরা টক দইটা একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করবে, যাতে খুব বেশি টক না হয়। আর যদি খুব বেশি টক হয়ে যায় দইটা, তাহলে দইয়ের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। তো এখানে হাফ বাটির জায়গায় বড় চামচে 3 চামচ মতো নিয়ে নিবে। এবার দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে আরও হাফ বাটি জল। এখানে মিক্সিং জারটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য আমি মিক্সিং জারটা চেঞ্জ করে নিচ্ছি। একটু বড় সাইজের মিক্সিং জারের মধ্যে এই দই আর সুজিটা আমি ঢেলে নিচ্ছি। দইয়ের বাটিটা ধুয়ে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, সঙ্গে চা চামচের 1 চামচ চিনি। তবে চিনিটা তোমরা পছন্দ না করলে এখানে চিনিটা স্কিপ করতে পারো। দিয়ে দিচ্ছি আদা, ছোট ছোট 3 টুকরো এখানে আদা দিয়ে দিচ্ছি, খুব বেশি না কিন্তু, এর মধ্যে খুব বেশি আদা দিবে না, তাহলে কিন্তু রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এই একটা লঙ্কা দেওয়াতে এর টেস্টটা কিন্তু খুবই ভালো লাগবে। তবে ঝালটা এখানে খুব বেশি দিবে না, সেক্ষেত্রে রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার এটাকে ঢাকনা লাগিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট করে আনবো। এবার পেস্ট করা সুজিটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা দেখাই। এখানে ব্যাটারের ঘনত্বটা একটু মোটা আছে, এখানে আমি জল ব্যবহার করব সামান্য একটু। তো তার আগে কিছু মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ গোটা জিরে। লবণ আর জিরেটা খুব ভালো করে আগে আমি মিশিয়ে নেব। খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। তো তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, কারণ ব্যাটারটা কিছুটা ঘন আছে, তবে খুব বেশি জল না, চা চামচের 3 চামচ মতো জল হবে, এখানে জলটা ব্যবহার করতে হবে। তো মিক্সিং জারটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি পাতলা ব্যাটার করলে হবে না।
এখানে আমি এক বাটি সুজির জন্য হাফ বাটি টক দই, হাফ বাটি জল আর সামান্য একটু জলের ব্যবহার করলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা আমার ভিডিওটা পুরোপুরি দেখো বন্ধুরা, কোথাও স্কিপ করো না, স্কিপ করলে রেসিপিটা কিন্তু বুঝতে পারবে না। দেখো খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি, ব্যাটারটা কিন্তু একদমই রেডি। আর আজকের রেসিপি ভীষণই হেলদি, তোমরা বাচ্চাদের স্কুলে টিফিন হিসেবেও দিতে পারো কিংবা বড়দের অফিসে লাঞ্চ বক্সেও কিন্তু এই রেসিপিটা দেওয়া যায়। সঙ্গে সকালবেলা জলখাবার হিসেবেও কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। খুব সুন্দর একটা ব্যাটার রেডি করে ফেলেছি। ব্যাটারের ঘনত্বটা একটু তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। দেখো ঠিক এইভাবে কিন্তু একটা ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। বাস এখানে ব্যাটারটা একদমই রেডি। এটা ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো একটু রেস্টে রেখে দেবো। এর মধ্যে ঝটপট একটা খুবই টেস্টি চাটনি বানিয়ে নেব। তার জন্য নিয়েছি কিছুটা পরিমাণ ভাজা ছোলা। এই চাটনিটা ভীষণই টেস্টি হয় বন্ধুরা, আর খুব তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে যায়। দিয়ে দিচ্ছি তার সঙ্গে কিছুটা নারকেল। নারকেলটাকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর উপরের দিকে যে খোসাটা থাকে, কালো খোসাটা, সেটা কিন্তু আমি তুলে দিয়েছি। তোমরা চাইলে সেই খোসাটা রেখেও দিতে পারো, অসুবিধা কিছু নেই। এবার দেখো বাদবাকি উপকরণগুলো দিয়ে দিব। সামান্য একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা, আদাটা কিন্তু একদম অল্প পরিমাণ, স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ চিনি এখানে দিয়ে দিলাম। চিনিটা দিলে চাটনিটার টেস্ট কিন্তু দুর্দান্ত আসবে বন্ধুরা, অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা জল, হাফ বাটির থেকে একটু কম হবে জলটা দিলাম। এবার ঢাকা লাগিয়ে এটাকে একদম একটা সুন্দর পেস্ট করে আনবো। চাটনিটা এখানে রেডি হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি একটু চটপটা বানানোর জন্য সামান্য একটু লেবুর রস। এখানে 8-10 ফোঁটা মতো লেবুর রস দিয়ে দিলাম, এতে চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা একটা তড়কা লাগাবো, তার জন্য তড়কার প্যানটা খুব ভালো করে এখানে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল, হাফ চামচ কালো সর্ষে, একটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা। তবে শুকনো লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নেব প্রথমে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এবার এই তড়কাটা খুব সুন্দর করে লাগানো হয়ে গেছে। আমি এবার এই তড়কাটা দিয়ে দিচ্ছি চাটনির মধ্যে। খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর টেস্টি টেস্টি চাটনি আমার রেডি হয়ে গেল খুব সহজে। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তারপরে এখানে একটা থালা নিয়ে নিচ্ছি। থালার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালো করে থালাটার গায়ে ব্রাশ করে দিতে হবে, কারণ আমি এটাতেই জলখাবারটা রেডি করব। তো সুজির ব্যাটারটা এর মধ্যেই ঢেলে দেবো, তার জন্য আগে থেকে কিন্তু খুব ভালো করে তেলটা ব্রাশ করে রাখছি। এবার সুজির ব্যাটার যে আমি রেস্টে রেখেছিলাম, এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেব ইনো। এবার দেখো বন্ধুরা, সুজির ব্যাটারটা 5 মিনিট রেস্টে রাখার জন্য কিছুটা কিন্তু ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ইনো প্যাকেটের পুরোটাই এর মধ্যে দিয়ে দিতে হবে, কারণ এখানে 1 চামচ মতো ইনো থাকে। তোমরা ইনোর জায়গায় এখানে বেকিং সোডা বা খাওয়ার সোডাটা ব্যবহার করতে পারো। ইনোটা অ্যাক্টিভ করার জন্য আমি দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ মতো জল। একদম অল্প পরিমাণ জল দিলাম বন্ধুরা। জলটা দিয়ে খুব ভালো করে এর সঙ্গে আমি মিশিয়ে নেব। আর ইনোটা দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু ব্যাটারটা রাখা যাবে না, সাথে সাথেই বানিয়ে নিতে হবে। এবার আমি যে থালাটায় তেলটা ব্রাশ করে রেখেছিলাম সেই থালার মধ্যে সুজির ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, একটা সাইডে আমি কিছুটা জল কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম, জলটা এবার ফুটতে শুরু করেছে। আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, এর মধ্যেই আমি যে সুজির ব্যাটারটা ঢেলে রাখলাম থালাটা বসিয়ে দেব। খুবই সাবধানে থালা বসিয়ে দিয়েছি, ওপর থেকে ঢাকাটা দিয়ে দেব। আর এই ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এখানে আমি 5 মিনিট এবার হতে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রেখেছি। 5 মিনিটের পর ঢাকা খুলে আমি এখানে একটা মশলা ইউজ করব। 5 মিনিটের পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা একটু এইভাবে ছড়িয়ে দিব। চাট মশলাটা দিলে খুব টেস্টি লাগবে খেতে, মুখরোচক হবে, একটা চটপটা ভাব আসবে এই টিফিনের মধ্যে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একদম নামমাত্র একটু লঙ্কার গুঁড়ো চারদিকে ছড়িয়ে দিলাম। আবারও হতে দেবো আমি এখানে 10 মিনিট। দেখো বন্ধুরা, আরও 10 মিনিটের পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার একটা টুথপিক দিয়ে টেস্ট করে নেব এটা খুব ভালো করে হয়েছে কিনা। দেখো বন্ধুরা, খুব ভালো করেই কিন্তু হয়ে গেছে, টুথপিকের গায়ে একটুও লাগছে না, তার মানে একদম রেডি হয়ে গেছে। এবার থালাটাকে আমি খুব সাবধানেই তুলে নিচ্ছি। এখন জলখাবারটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি এবার থালাটা থেকে জলখাবারটা তুলে নেব। তার জন্য একটা ছুরির ব্যবহার করছি। ছুরি দিয়ে সাইডটা প্রথমে খুব ভালো করে ছাড়িয়ে দিতে হবে।
দেখো বন্ধুরা, সাইডটা কিন্তু খুব ভালো করেই ছাড়িয়ে নিয়েছি। এবার এই প্লেটের মধ্যে আমি থালাটাকে উবুড় করে টিফিনটা খুব সহজেই কিন্তু বের করে নেব। দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু উঠে এলো, যেহেতু থালায় তেল লাগানো ছিল। এবার এটাকে আমি সুন্দর করে পিস করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো করে কেটে নিবে। এটা এইভাবেই চাটনির সঙ্গে খাওয়া যায়, তবে এটাকে আমি আর একটু টেস্টি করে বানিয়ে নেব। তোমরা এইভাবেই খেয়ে নিতে পারো। দেখো এগুলো কিন্তু কতটা জালিদার হয়েছে আর ভীষণই নরম তুলতুলে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা। খুব দারুণ টেস্টি আর ভীষণই হেলদি। এইভাবেই কিন্তু চাটনির সঙ্গে খাওয়া যায়, খেতে দুর্দান্ত লাগে। তবে এটাকে আমি আর একটু টেস্টি করে বানিয়ে নেব। তো জলখাবারটিকে আর একটু টেস্টি বানানোর জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। খুব বেশি না, অল্প একটু তেল দিলেই হবে, 1 চামচ মতো। তেলটা দিয়ে খুব ভালোভাবে তেলটা আমি প্যানের গায়ে লাগিয়ে নেব বা ছড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে টিফিনগুলো তেলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। তো কয়েকটা আমি তেলের মধ্যে এইভাবে সাজিয়ে দেব। দুই পিঠ উল্টো করে ভেজে নিলে টিফিনগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আরও বেশি টেস্ট বেড়ে যায় এর। ভীষণই হেলদি বন্ধুরা। এতক্ষণ যারা আমার রেসিপিটা দেখলে তারা নিশ্চয়ই বুঝতেই পারছো রেসিপিটা কতটা সহজভাবে বানানো যায়। বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে। সব সময় তেল মশলাদার খাবার একদমই খাওয়া উচিত নয়, তার জন্য মাঝে মধ্যে এইভাবে সহজ সরল এবং হেলদি জলখাবার খাওয়া উচিত, আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো। তো উল্টে দিয়েছি, উল্টো পিঠটাও হালকা একটু কালার করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে ভাজা হয়ে গেছে। আমি এবার সব কটা তুলে নিচ্ছি, বাকি যে কটা আছে ও একইভাবে ভেজে নেব। টিফিনটা একদমই রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, টিফিনটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা শুধু দেখতে সুন্দর না বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ লাগে। ভীষণই হেলদি একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা কতটা জালিদার হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা।
একদম পারফেক্টভাবে সুজির এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেললাম। সঙ্গে চাটনিটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর চাটনি যদি না বানাও তোমরা টমেটো সসের সঙ্গেও এটা পরিবেশন করতে পারো। তো বন্ধুরা, আমার এই আজকের সুজির এই হেলদি টিফিন বা নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।